আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সামনে যাদের টেস্ট পরীক্ষা, তো তোমাদের মনে এখন নিশ্চয়ই একটা কোয়েশ্চেন না যে টেস্ট পরীক্ষা কীভাবে ভালো করব? কারণ টেস্ট পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কী করে, ফেল করে, ঠিক আছে? তো এই ফেল করা আটকাতে বা সবার মতো যাতে আমি ফেল না করি, তাহলে আমাকে কি কি করতে হবে? তো চলো দেখে নিই কী করতে হবে। প্রথমত, প্রথম যে কাজটা তোমার একদম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হলো বেশি বেশি রিভিশন দেওয়া। তোমার তো এখন প্রায় অনেক অধ্যায় বা অনেক চ্যাপ্টার শেষ, তাই না? কিছু কিছু চ্যাপ্টার হয়তো বাকি আছে। আমি বলবো না যে তোমাদের এখন দুইটা পেপারই শেষ, তোমরা এখন ভালো করে রিভিশন দাও, এরকম না। অনেকের অনেক টপিক, অনেক চ্যাপ্টার এখনও বাকি আছে, I know. তো সেগুলো কি করো, ভালো করে রিভিশন দাও। যেগুলো শেষ হয়ে গিয়েছে, যেগুলো শেষ হয়নি ওগুলো একটু এক সাইডে রাখো, আর যেগুলো শেষ হয়ে গিয়েছে সেগুলো কি করো, বেশি করে রিভিশন দাও। হ্যাঁ, রিভিশন দাও, রিভিশন দেওয়ার কিন্তু বিকল্প নেই। যত রিভিশন দেবে তত বেশি মনে থাকবে। অনেক সময় দেখা যায় যে পরীক্ষার হলে একটা ভালো টপিক যেটা তুমি অনেক ভালো পারতে, সেটাও রিভিশনের অভাবে কি হয়, মনে থাকে না। তো সুতরাং রিভিশন দেওয়া শুরু করো। তারপর সেকেন্ড হলো গ্যাপ খুঁজে বের করা। এই যে যখন রিভিশন দিচ্ছ না, রিভিশন দেওয়ার সময় আসে না যে এই টপিকটা আমি এতবার পড়ছি তারপরেও মনে থাকছে না, এই টপিকটা আমি এত চেষ্টা করছি তারপরেও হচ্ছে না। এই টপিকগুলো, এমন টপিকগুলো খুঁজে বের করো বা গ্যাপ খুঁজে বের করো যে কোথায় তোমার গ্যাপ বা কোথায় তোমার ল্যাকিংস, ওকে? তারপর থার্ড যেটা আসে, কঠিন বিষয়গুলো ভালো করে পড়া, যেমন ম্যাথ বেস সাবজেক্ট, ইকোনমিক্স, তারপর হলো আইসিটি, তারপর তোমাদের আরও যে অনেকের পৌরনীতি কঠিন লাগে, অনেকে বলেছিলে যে মনোবিজ্ঞান কঠিন লাগে। এই সাবজেক্টগুলো কি, এই সাবজেক্টগুলো ভালো করে পড়া শুরু করো যেগুলো তোমার কঠিন লাগে। হ্যাঁ, কঠিন লাগলে তখন ভালো করে পড়লে কি হবে, এখন থেকে যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু ফাইনালে ভালো করতে পারবে, প্লাস হলো টেস্ট এক্সামেও ভালো করতে পারবে। তারপর হলো কোয়েশ্চেন প্যাটার্ন দেখা। অনেকে টেস্ট এক্সামের আগে কোয়েশ্চেন প্যাটার্ন দেখে যায় না। তোমাদের যে কলেজের এক্সামগুলো হয়, হাফ ইয়ারলি এক্সামিনেশন, সিটি, এগুলো কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন অন্যরকম, টেস্টের কোয়েশ্চেন প্যাটার্ন অন্যরকম। হ্যাঁ, টেস্ট অনেকটা ট্রাই করে হলো বোর্ড কোয়েশ্চেনের সাথে মিলিয়ে মিলিয়ে রাখার, যাতে তোমরা বোর্ড পরীক্ষায় অনেক ভালো করো। তো টেস্ট এক্সামে কী করবে, প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো দেখে যাবে, মেইনলি বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে যাবে, তাহলে তোমার টেস্টে কী পাবে, কমন পাবে। লাস্ট কাজ হলো কঠিন টপিকগুলো নোট করে রাখা। দেখো এখন কিন্তু তোমার ফাইনালের আগে বা বোর্ড এক্সামের আগে প্রায় বেশ কিছু দিন টাইম রয়েছে, হ্যাঁ বেশ কিছু টাইম রয়েছে। তো এই আগে কি করো যে কঠিন টপিকগুলো যেগুলো তোমার এই যে মনে থাকে না, হ্যাঁ মনে থাকে না এরকম টপিকগুলো নোট করে ফেলো খাতায়, ছোট্ট শর্ট নোট না, খুব বেশি ব্রড নোট না, শর্ট নোট করে ফেলো। তো কি হবে, তখন এক্সামের আগে তোমার এই নোটগুলো খালি একবার চোখ বুলিয়ে গেলেই তোমার কিন্তু পরীক্ষা খুবই ভালো হবে, ঠিক আছে? তো তোমরা কি করো, এই টপিকগুলো <coughs> বা এই পয়েন্টগুলো মাথায় রেখে আস্তে আস্তে পড়াশোনা করা শুরু করো।
আর হলো যে কিভাবে লিখবে এটা একটা প্যাটার্ন বা এটা একটা খসড়া তোমরা কি করো এখন থেকে সাজিয়ে লেখো যে আমি এভাবে ভাবে এই নাম্বার কোয়েশ্চেন দিব, এইভাবে কোয়েশ্চেন দিব, এর একটা খসড়া তুমি কি করো এখন সাজিয়ে ফেলো। ওভারঅল যখন তুমি একটা ভালো প্রিপারেশন নিয়ে যাবে তোমার টেস্ট এক্সাম কিন্তু এমনি ভালো হবে। প্লাস হলো যে সকল কঠিন সাবজেক্টগুলো ওগুলো বেশি এমফাসাইজ করো, প্র্যাকটিস করো। এই দুইটা জিনিস আমি খুব ভালো করে বলবো। হ্যাঁ, তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।